নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মান কচু দিয়ে কাতলা মাছের ঝোল। মান কচু দিয়ে কাতলা মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি কাতলা মাছটা নিয়ে নিয়েছি, আর কাতলা মাছের গায়ে আমি লবণ আর হলুদটা দিয়ে মেখে রেখেছি। আর এখানে দেখো আমি মান কচু আর আলুটা কেটে ধুয়ে নিয়েছি, আর মান কচুর মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে মেখে রেখেছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দেখো গরম হয়ে গেছে। এখন মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন মাছগুলোকে কিন্তু লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো মাছগুলো আমার একটা পিঠ হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি অপর পিঠটা ভাজা করে নেব। এখন দেখো মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি, আর এভাবে করে কিন্তু মাছগুলোকে আমি ভাজা করে নেব। আর মাছগুলোকে কিন্তু লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে এসছে। এখানে দেখো মাছগুলো আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা ভাজা করতে। এখানে দেখো মাছের মাথাটা এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও কিন্তু ভাজা করে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি মান কচু আর আলু। মান কচু আর আলুটা ভেজে নেব। এখানে দেখো মান কচু আর আলুটা আমি ভাজা করে নিচ্ছি, আর মান কচু আর আলুটাও কিন্তু লাল লাল করে ভাজা করে নিতে হবে। আর এখন দেখো মান কচুর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজা করে নিচ্ছি। এখানে মান কচুটাও কিন্তু লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো মান কচু আর আলুটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসছে। মান কচু আর আলুটা কিন্তু এখন আমি তুলে নেব।
এরপর দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে এখন ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটাও কিন্তু এখন লাল লাল করে ভাজা করে নেব। কিছুটা সময় ধরে এভাবে করে পেঁয়াজটা লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে একটা পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো ভালো করে আমি আদা রসুনের পেস্টটা কষিয়ে নিচ্ছি। আর আদা রসুনের পেস্টটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে আদা রসুনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। আর এরপর দেখো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে। এখানে দেখো মশলাটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মানকচু আর আলুগুলো। এখানে দেখো ভেজে রাখা মানকচুর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন সমস্ত কিছু আবারও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আরও কিছুটা সময় ধরে মান কচু আলুটা এভাবে করে কষিয়ে নেব। এখানে দেখো মান কচু আলুটা আমার একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো জল। এখানে আমি গরম জল দিয়ে দেবো। দেখো এখানে গরম জল দিয়ে দিয়েছি। আর দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখানে দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর দেখো মাছটা ফুটে উঠেছে, মাছের ঝোলটা। আর এদিকে দেখো আমি দিয়ে দিচ্ছি এখন জিরের গুঁড়ো। এখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু ফুটিয়ে নিলে আমাদের মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো মাছের ঝোলটা একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি।
আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে মাছের ঝোলের, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এখানে দেখো মান কচু দিয়ে কাতলা মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে আমার। আর দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার আজকের এই মান কচু দিয়ে কাতলা মাছের ঝোল তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।